হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো দেখো সকাল সকাল তোমাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা সবাই রওনা হলাম, কোথায় যাচ্ছি দেখো, সব Family মিলে একটু ঘুরতে যাব। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে দেখে। তো তোমাদের সাথে সব কিছুই শেয়ার করি। তো কোথায় যাচ্ছি তোমরাও পাশে থাকো, সাথে থাকো, আর আমার ভিডিওগুলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, ভুলবে না কিন্তু। তারপর চলে গেলাম। তো আমিও এখন রেডি হয়ে গেলাম। রেডি হয়ে দেখো আমিও চলে আসলাম। তো সবাই রেডি হয়ে বসে গেলাম গাড়িতে। তো বসে একটু এনজয় করছি। আর তোমরা সবাই যেন আমার গাড়িতে একটু প্রবলেম হয়, তো মেডিসিন খেয়ে নিয়েছি, তার জন্য এই যে ভাই আন্টি মা সবাই সবাই বসেছে। আমার আরেক ভাই উঠবে এখন। তো আমরা Family trip গেলাম, আমরা যাচ্ছি শিবসাগর। তো তোমরা সবাই চিনো শিবসাগর। তো শিবসাগর প্ল্যান করলাম। তো আমরা উঠে গেছি সবাই, দেখো বাই বাই করছে। তো ভালোই এনজয় করেই চলে যাচ্ছিলাম। তারপর এটা বগিবিল ব্রিজটা, তোমরা হয়তো যারা যারা আসামে থাকো ওরা চিনোই। তো বগিবিল ব্রিজের পার হয়ে তা আমরা একটু চা খেয়ে নিলাম, যেহেতু অনেক টাইম হয়ে গেছে। তো <clears throat> দেখো সবাই বসে এখন চা একটু খেয়ে নিব। আর তোমরা জানবে এমন ছোটো মোটো দোকানের খাওয়াটা টেস্ট বহুত হয় রেস্টুরেন্ট থেকেও। তো আমরা এখন বসে গেলাম চা, তারপর এদিকে কেক, এদিকে ভাই দেখো আমাদেরকে কেক সার্ভ করছে। তো আমরা এখন কেকটা খাবো। খুব টেস্টি ছিল, হোমমেড কেক ছিল। আমি খেয়ে বলে দিয়েছি কেক, যেহেতু আমি কেকও বানাই তার জন্য আমি খেয়ে বুঝে যাই কোনটা হোমমেড আর কোনটা মানে কিনা আর কি, ওটা বোঝাই যায়। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে আবার রওনা হলাম অনেক দূর। তো রাস্তা তো অনেক দূর, তো রাস্তাটা একটু এনজয় করে যেতে হবে। তো এনজয় করে আমরা সবাই চারিপাশটা একটু দেখাচ্ছি তোমাদের সাথে। তো তোমরা কে কে গিয়েছো বলবে, জায়গাটা খুব হিস্টোরিক্যাল প্লেস যেহেতু। তারপর পেয়ে গেলাম জায়গায় আমাদের মিশন <coughs> আমরা পেয়ে গেলাম। তো দেখে এতটা ভিড় ছিল আমাদের আজকে, ব্যাড লাক এটাই ছিল যে আজকে কিছু আসু থেকে কিছু সংস্থার অল আসাম থেকে একটা এক্সিবিশন ছিল, যার জন্য আমাদের লাকটা এতটাই খারাপ ছিল। তোমরা ভিডিওটা দেখতে থাকো, তারপর আমি সব কিছু বলছি কি হয়েছে কি না। ফার্স্ট টাইম গেলাম শিবদোল, শিবদোলে উঠে গেলাম আমরা সবাই। তো এখন উঠে গেলাম শিবদোলে যাব। এখন শিবদোলের সিঁড়িতে উঠে গেলাম। তো আগে সিঁড়িটাতে প্রণাম করে নিতে হয়, তো প্রণাম করে নিলাম। আর এগুলো যেহেতু দেখো তোমরা খুব আগেরকার হিস্টোরিক্যাল প্লেস, তোমরা সবাই জানো, সতী জয়মতীর কাহিনী সব কিছুই জানোই, হয়তো বইয়ে পেয়েছো। তো শিবদোল এটা। আর এখানে এগুলো সব মাসকালাই ডাল যেটা বলে, বিউলির ডাল ওটা, তারপর হাঁসের ডিম, এগুলো দিয়ে তৈরি করা আর কি। আগের দিনের মন্দির দেখো কত সুন্দর। তো যার জন্য এগুলো আমি অনেক আগে আসছিলাম, আমি ক্লাস 8-এ পড়ি তখন আসছিলাম, আর এতটা বছর পরে এখন আসলাম। তো বাচ্চাদেরকেও দেখানো এটা ভীষণ দরকার, কারণ কি বই আমরা সব কিছুতে স্কুলে পেয়েছি, তো ওরাও পাবে, তার জন্য দেখা ভীষণ দরকার এগুলো। তো এগুলো হিস্টোরিক্যাল প্লেস।
তো চারিপাশটা একটু দেখাচ্ছি। তো এমনই থাকবে এগুলো, কারণ কি দেখো আগেরকার দিনের বানানো কত হার্ড। তো আমরা একটু নিজেকে নিজে ভিডিও করে নিয়েছি। তো চারিপাশটা একটু দেখাচ্ছি, দেখো কি সুন্দর লাগছে না মন্দিরটা দেখে। আর সত্যি মনে হয় ভগবান আছে এমন একটা ফিল হয়। তো এটা শিবদোল, তারপর রংঘর, কারেংঘর সব কিছুই আছে, তোমরা জানোই শিবদোল, জয়দোল সব আছে। কিন্তু আমাদের ব্যাড লাক, আমরা সব কিছু দেখতে পারিনি। আর কেন দেখতে পারিনি ওইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের জার্নিটা এত কেন খারাপ গেল, এতটা ভালোর মধ্যে এতটা কেন খারাপ গেল। তারপর এখান থেকে আমরা আর একটু চারিপাশটা ঘুরে আসলাম। ঘুরে এসে সব কিছু দেখালাম, দেখো দেখে প্রণাম টনাম করে আমরা এখন ওখান থেকে রওনা হলাম। এখন আবার অন্য জায়গাতে যাব, যেহেতু কারেংঘর আছে, রংঘর আছে, তলাতল ঘর আছে, ওগুলো একটু দর্শন করব, যার জন্য আমরা এখন ওখান থেকে রওনা হলাম। এই হলো আমাদের মানে স্টার্ট একটা ব্যাড লাক যেটা বলে। তো যাই হোক, আমরা ওদিক দিয়ে রওনা হচ্ছি, সব তো সামনে সামনে না, একটু একটু দূরে দূরে। তারপর আমরা রওনা হয়ে বসে গেলাম। তো মনটা খুব এক্সাইটেড ছিলাম সবারই, যে কারণ কি সবাই দেখা হয় নাই সবাই। তো এতটা মানে ব্যাড লাক, দেখো আমরা কতটা জামে ফসে গেছি, 2 ঘন্টা ধরে জামে ফসে আছি। আর যেহেতু এখানে প্রোগ্রাম ছিল আর এক্সিবিশন ছিল, যার জন্য আমরা 2 ঘন্টা এখানে বসে আমাদের টাইম ওয়েস্ট। যাই হোক, এইভাবে করে তারপর জায়গাতে রংঘর পেলাম। রংঘর পেতে পেতে আমাদের দেখো 5টা বাজবে আর কি, ওরকম হয়ে গেছে। ওয়েদারটা দেখেই বুঝেছো। তো চারিপাশে মেলার মতো বসে। তো আমাদের এতটা খিদে পেয়েছি, আর জ্যামের মধ্যে ফসার জন্য আমরা ভাতও খেতে পারি নাই, তার জন্য একটু কিছু ফুচকা টুচকা এরকম স্ট্রিট ফুড কিছু খেয়ে নিলাম। খেয়ে তারপর আমরা টিকিট করে তারপর এখন রংঘর দেখতে যাচ্ছি। তো রংঘরটা দেখো কত বড় এরিয়া নিয়ে, ওরা পারলে আরও একটু সুন্দর করে এখানে ফুলের বাগান টাগান করে একটু পার্কটা একটু সুন্দর করতে পারতো এই সাইডগুলোতে, যেহেতু এতগুলো মানুষের টিকিট নেওয়া হয় না। তো আর হিস্টোরিক্যাল প্লেস এটাই একটা ইসে, যে এগুলো বহুত মেমোরিজ হয়ে থাকে, আর এগুলো জায়গায় আসতে লাগে, দেখতে হয় সব বাচ্চাদের। তোমরাও আসবা একবার কখনো, যারা যারা আসামের বাইরে আছো তোমরা এসে দেখবা, খুব ভালো লাগবে। তো দেখো চারিপাশটা একটু দেখাচ্ছি। আর অ্যাকচুয়ালি মেন কথা, এতটা খিদেও পেয়ে গেছিলো, মুড অফ হয়ে গেছিলো, কারণ কি 2 ঘন্টা যদি একটা রাস্তাতে তোমরা ফসে যাও জ্যামে, তারপর আর ওই এনার্জিটা থাকে না শরীরে যে আমরা আর একটু সুন্দর করে কিছু ভিডিও করব বা কি ফটো মারবো। এখানে ওরকমভাবে খাস ফটো মারা হয়নি, জাস্ট একটু তোমাদের সাথে শেয়ার করলাম। মনটা ভালো লাগছিল না, যেহেতু যেটা ভাবছিলাম ওটা হলো না। তারপর <clears throat> এই তো দেখো এখানে উঠে যাব এখন সিঁড়ি দিয়ে। দেখো আগেরকার দিনের কতটা হার্ড ছিল, তো সব একদম দাঁড়িয়েছিল। আর যেহেতু ওখানে প্রোগ্রামও ছিল, যার জন্য দেখো প্রচুর লোকজন। ওপর থেকে ওপরে উঠে গেছি আমি। ওপরে উঠে চারিপাশটা অন্ধকার বলে এতটা ভালো করে শেয়ার করতে পারলাম না, তার জন্য একটু একটু করে শেয়ার করলাম, উপর থেকে ভিডিওটা দেখালাম। তারপরে এই যে দেখো দেখতে খুব সুন্দর লাগছে না, মানে একটা কিছু একটা মেমোরিজ, মানে ভালো লাগে আর কি।
ওটাই দেখলাম। কিন্তু মনটা খারাপ লাগছে যে যেরকম আশা নিয়ে আমরা বের হয়েছিলাম ওই আশাটা পূর্ণ হলো না। আমাদের টাইমিংটাও ঠিক ছিল না, যার জন্য মানে হয়তো এরকম লেট হয়ে গেলো, আসার দিনটাও ঠিক ছিল না। তারপর ওখান থেকে আমরা ভাবছিলাম আরেক জায়গাতে যাব, মানে যেমন কারেংঘর ছিল, আমরা রংঘর দেখলাম কিছুটা সামনে, না না সব দূরে দূরে একটু একটু। তো কারেংঘর যাওয়ার পথে এতটা আবার জাম লেগে গেছে। তারপর আমরা ডিসিশন নিলাম যে না, আমাদের বাড়ি ফেরা হবে না, তাহলে যদি এখানে আমরা টাইম ওয়েস্ট করি তাহলে আমাদের বাড়ি ফেরা হবে না। আর ড্রাইভিং করার মানে লোকটা যে ড্রাইভার ছিল খুব বেশি এক্সপার্ট ছিল না, ইনিও অতটা বেশি জানতেন না, তার জন্য আমরাও মানে খুব একটা রিস্ক নিলাম না। আর তলাতল ঘরে যেহেতু মেন প্রোগ্রামটা হচ্ছিলো দেরি হয়ে যাবে, আর আমাদের খিদে পেয়ে গেছিলো। তারপর প্রায় 6টায় বাজবে আমরা চলে আসলাম খাওয়ার জন্য একটা ধাবাতে। তো আমরা সবাই মিলে এতটা খিদা পেয়েছে মানে বলার মতো না, যেহেতু সারাদিন এতটা জার্নি। আর ভালো লাগতো যদি চারিপাশটায় দেখতাম, সব কিছু জায়গা ঘুরতাম, ভালো লাগতো। কিন্তু গাড়িতেই যদি তো 2 ঘন্টা এমনি ওয়েস্ট গেল, তো অবভিয়াসলি মানে মুড অফ হবেই সবাই। তো আমরা এখন খাওয়াতে বসে গেলাম, তো একজন একজন করে ওদেরকে ডাকছি, ওরা আসেই নেই এখন অবধি। তো ওরা একজন একজন করে আসলো, সবাই মানে মনটা খারাপ হয়ে গেল। তবে যাই হোক, খাওয়া তো খেতেই হবে। তারপর এখানে অ্যাসামিস থালি যেটা থাকে, ওদের অ্যাসামিস সব কিছু আইটেম থাকে ওদের খাওয়াই। তো আমরা এগুলো খেয়ে নিচ্ছি। আর খাওয়াটা খুব টেস্টি ছিল, মিথ্যা বলবো না, বা একদম মানে সিম্পল ছিল, স্পাইসি ছিল না, খুব টেস্টি ছিল। তো আমরা খাওয়া দাওয়া করে দাঁড়িয়েছিলাম যে আমরা বলছিলাম যে এতটা খারাপ একটা জার্নি আমরা করব ভাবিনি, যেহেতু যাওয়ার পথেও আমাদের গাড়িটার সাথে আরেকটা গাড়ি টক্কর লেগে মিরর গ্লাসটা ভেঙে গিয়েছিলো, যেটার জন্য মানে সবারই মুড অফ হয়ে গেছিলো। তারপর রাস্তাতে আমরা কিছু একটা খেয়ে নিলাম এখানে, খেয়ে আবার রাত্রি হয়ে গেছে, তারপর আবার রওনা হলাম। যেহেতু একটু থেমে থেমে একটু মাইন্ডটারে ফ্রেশ করে মানে যাচ্ছি। আর রাত্রি বিকালের কথা, ড্রাইভারটা খুব বেশি এক্সপার্ট ছিল না, যার জন্য আমাদের ভীষণ একটা ভয় ছিল। আর এতটা খারাপ একটা জার্নি যে হবে আমরা ভাবতে পারি না, যে আশা নিয়ে যাচ্ছিলাম ওটার পুরো টোটালি মানে বরবাদ হয়ে গেলো আমাদের। যাই হোক, আমরা ভালোভাবে সুস্থভাবে বাড়িতে ফিরতে পারছি, এটাই আমাদের জন্য অনেক বেশি। তারপর একটু চাটা খেয়ে নিলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। Bye bye.